দুজন মানুষ মিলে আজীবন একসাথে থাকার প্রত্যয়ে শুরু করা একটা সংসার। সে সংসারে সব কিছু দিয়ে ভরপুর করে শুরু করার মতো ভাগ্য সবার হয় না, কিন্তু প্রত্যেক মেয়ের স্বপ্ন একটা সাজানো গোছানো পরিপাটি এবং মনের মতো সংসার। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা দুজন মানুষ যখন আলাদা সংসার শুরু করে তখন তারা জানে এই সংসারে সব সাথে সাথেই পাওয়া যাবে না। আস্তে আস্তে কষ্ট করে একটা একটা জিনিস কিনে তারপর নিজেদেরকেই নিজেদের সংসার সাজাতে হবে। এক একটা সংসারের প্রয়োজনীয় জিনিস কেনা মানে তাদের এক একটা স্বপ্ন বা শখ পূরণ হওয়া। আলহামদুলিল্লাহ, এরকম একটা বড় শখ পূরণ হলো আজকে, যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর জে lifestyle এর আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে, চট্টগ্রামের মেয়ে, বলছি ঢাকা থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকাল সকাল আমি উঠে গিয়ে নাস্তা নিজে করে নিয়েছি। তারপরে হচ্ছে এসেছি জোহান বাবা ঘুম থেকে ওঠার আগে ওর জন্য কিছু ব্যবস্থা করব খাওয়ার জন্য। তো জোহানের বাবা রাতে কিছু বিস্কিট নিয়ে এসেছিল, সেখান থেকে আমি একটা বিস্কিট খুলে তারপর বয়ামে ঢুকিয়ে নিচ্ছি। বাকিগুলা হচ্ছে যেখানেই আমি গ্রোসারিগুলা বা শুকনো খাবার দাবার যেখানে রাখি আর কি, ওখানে রেখে দিব। তো এখানে হচ্ছে আরও একটা বয়ামে ওই যে ওয়েফার আছে না, স্টিক ওয়েফার, এরকম একটা নিয়ে এসেছে। তো সেটাও হচ্ছে একটু খুলে আমি বয়ামের মধ্যে রেখে দিচ্ছি। আমি আসলে জোহান কি খাবে, আমি নিজে এত বেশি পছন্দ করি এই ওয়েফার, মানে আমার খেতেই আর কি একদিনও লাগবে না বা দুই দিনও লাগবে না, আমার ছেলে আসলে খাওয়ার সুযোগ পাবে না। <laughs> যদিও বাচ্চারা বাচ্চাদের এগুলা খাওয়া অত একটা স্বাস্থ্যের জন্য ভালো না, বাট মাঝে মধ্যে হয়তো বা দেওয়া হবে। যাই হোক, শুরুতেই দেখেছেন আমি একটা টিপটে মানে একটা কেতলিতে গরম পানির সাথে বেশ কিছু মশলা অ্যাড করে তারপরে হচ্ছে আমি ওটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে প্যাকেট আনবক্সিং করছি। এটা আসলে নতুনই খুলছিলাম ওই দিন। এটা হচ্ছে একটা ফ্লাস্ক টাইপের, বেকুয়াম কাপ বলতে পারেন, এটা বেকুয়াম কাপই তো লেখা ছিল, বাট এটা ফ্লাস্ক আর কি, ছোট একটা ফ্লাস্ক। এখানে চার থেকে পাঁচ কাপ মতো চা আটবে, এরকমই ছোট। তো আমি এটা পেয়ে ভাবছিলাম যে এটা যখন আমি ইউনিভার্সিটিতে যাই আমার খুবই চায়ের ক্রেভিংস হয়, যেহেতু সকাল সকাল উঠে চলে যাওয়া লাগে, ঘুম ঘুম লাগে। তো বাসা থেকে খুব ভালো মতো চা বানিয়ে তারপরে সারাদিন আর কি মাঝে মাঝে খাওয়া যেতে পারে। তো এটা একটা হচ্ছে কাঠের লিড দেওয়া, উপরে যে ঢাকনাটা সেটা হচ্ছে কাঠের, এবং সেটার সাথে সিলিকনের ইয়ে আছে ভেতরে, এই যে দেখতে পাচ্ছেন সাদা, এটা হচ্ছে সিলিকন। এতটা ভালো এয়ারটাইট হয় কি বলবো, মানে আমি তো অলরেডি ইউজ করেছি। সকালবেলা যখন চা রাখি তো সন্ধ্যার দিকেও একদম টাটকা গরম থাকে, তবে সন্ধ্যার পরে যেতে যেতে আস্তে আস্তে গরমটা একটু কমতে থাকে। তো যাই হোক, এই যে আমি এখন করছি কি, সব ধরনের মশলা দিয়ে একটা হচ্ছে গরম পানি করে নিয়েছি। তো সেখানে এখন একটু মধু দিয়ে দিচ্ছি। এই জিনিসটা করছি, এই drinks টা করছি আসলে আমার জোহান বাবার জন্য। শীতকাল আসছে থেকে আমার ছেলেটার ঠান্ডা যাচ্ছে না, কাশি খুব একটা হয় নাই আলহামদুলিল্লাহ, বাট শীতকাল আসার পরের থেকে অনেক বেশি ঠান্ডা লেগে থাকে, সর্দি আর কি। তো এতদিন পরে জোহানের বাবা এই drinks টার কথা বলল আমাকে, বলল যে সব ধরনের গোটা মশলাগুলা দিয়ে এবং আদা দিয়ে ভালো করে একটা সিদ্ধ পানিটা সিদ্ধ করবা, তারপরে এটা ফ্লাস্কের মধ্যে রেখে দিবা, গরম পানি মাঝে মাঝেই জোহানকে খাওয়াবা। তো এর মাঝে এটা করার কারণ হচ্ছে ওর অনেকটা কাশি বেড়ে গিয়েছিল কয়েকদিন আগে, এই ভিডিওটা যখন ধারণ করেছিলাম ঠিক সেই সময়টায়। তো সেজন্যেই আর কি ওর জন্য ওই দিনই আমি এটা বলার সাথে সাথেই ওইটা drinks টা হচ্ছে বানিয়ে নিয়েছি। এটা ঠান্ডার জন্য, কাশির জন্য খুব ভালো কাজে দেয়। যাদের বাসায় ছোট্ট বাবু আছে তারা কিন্তু এটা, এখনও শীত কিন্তু যায় নাই, যেটাই বলেন অনেকটা এখনও আছে। তো যারা এতদিন ইউজ করেন নাই তারা এই drinks টা ইউজ করতে পারেন বাবুদের জন্য বা যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের জন্য। আমার আপু তো শীতের শুরু থেকে নাকি এই ধরনের drinks গুলা তার বাবুদেরকে খাওয়াচ্ছিল। যাই হোক, এখন আসেন ভিডিওর মূল পর্বে। আমি আর জোহানের বাবা চলে গিয়েছিলাম walton এর একটা আউটলেটে। এটা হচ্ছে আমাদের শনির আখড়ার এখানের যেই একটা বড় আউটলেট আছে সেটাতে গিয়েছি। তো আমাদের আসলে একটা ফ্রিজ নিতে হবে, ফ্রিজ নিতে হবে কারণ জোহানের বাবা এত ব্যস্ত থাকে, অনেক বেশি পরিমাণ মাসিক বাজার করা লাগে আমাদের, বিশেষ করে কাঁচা বাজার। মানে কাঁচা বাজারে খুব সকাল সকাল যাওয়া লাগে, যেটা ও সকাল সকাল উঠে যাওয়ার ওই সময়টা আসলে ওর হয় না, খুব সকালে ওর ডিউটিতে চলে যাওয়া লাগে। তো যার কারণে আমাদের কাঁচা বাজার বেশি করে করার দরকার পড়ে। যেহেতু বাসায় একটা ফ্রিজ আছে, প্রথমে ভেবেছিলাম একটা ডিপ, অনলি ডিপ ফ্রিজ নিব। তো পরে আবার ভাবলাম যেটা বাসায় আছে এটা যেহেতু একটু ছোট, আমার বাসায় যেটা এখন বর্তমানে আছে সেটার লিটার হচ্ছে একশো পঁচানব্বই লিটার। তো দুজন মানুষ সংসার শুরু করেছিলাম, ওই সময়টা এত বড় ফ্রিজ দরকার ছিল না, তো সেজন্য ওটা দিয়ে কাজ চালিয়ে নিয়েছিলাম। বাট এখন আসলে আর হচ্ছে না, এখন অনেক জায়গার দরকার পড়ছে। তো শেষমেশ আমরা walton এর শোরুমে গিয়েছি। walton নেওয়ারও একটা কারণ আছে। walton এ আসলে রিজনেবলের মধ্যে একটা বড় ফ্রিজ আমরা পেতে পারি। আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের যেহেতু এখনও নিজস্ব কোনো বাসা ঢাকা শহরে বলেন বা বা চট্টগ্রাম শহরে বলেন, কোনো একটা শহরে আমরা এখনও পার্মানেন্ট হতে পারিনি। যতদিন পার্মানেন্ট হচ্ছি না অতদিন আসলে অনেক প্রাইস দিয়ে অনেক টাকা দিয়ে অনেক বড় জিনিস নিলে সেটা এখান থেকে এখানে, ওখান থেকে ওখানে, এরকম ইলেকট্রিক জিনিসগুলো তো অনেক ঝামেলা হয় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো চিন্তা ভাবনা করে আমাদের কাছে মনে হলো কম টাকায় ভালো একটা জিনিস আপাতত ইউজ করি কয়েক বছরের জন্য। তো সেরকম চিন্তা করে আমরা walton থেকে আজকের ফ্রিজটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। যাই হোক, আমার সিদ্ধান্তের মধ্যে ছিল আমি অবশ্যই একটা ড্রয়ার সিস্টেম ফ্রিজ নিব। অনেকের কাছে ড্রয়ার সিস্টেম ফ্রিজ হয়তো বা ভালো নাও লাগতে পারে, বাট আমি বর্তমানে বাসায় যেটা ইউজ করতেছিলাম এত কয়েক বছর ধরে, সেটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। তো উপরে ডিপ থাকলে হয় কি অনেক সময় পানি সরে, আবার হচ্ছে ড্রয়ার ছাড়া যখন হয় সেগুলাতে হচ্ছে একটার সাথে একটা মাছ মাংস ফ্রোজেন জিনিসপত্র বলেন সব কিছু একসাথে রাখার কারণে একটার গন্ধ আরেকটাতে ঢুকে যায়, একটার পানি টানি এগুলো আরেকটার সাথে লেগে যায়, ময়লা লেগে যায়। তারপরে ফ্রোজেন জিনিসপত্র রাখলে সেখানে মাছ মাংসের গন্ধ হয়ে যায়, আবার বক্স ভর্তি কিছু রাখতে চাইলে সেটা আবার আটে না। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছিল ড্রয়ার সিস্টেমটা নিলে আমার জন্য খুব ভালো হবে, ক্লিন করতে সুবিধা হবে, আলাদা আলাদা ড্রয়ারে মাছ, আলাদা ড্রয়ারে মাংস, আলাদা ড্রয়ারে ফ্রোজেন জিনিস, এভাবে করে জিনিসপত্র রাখতে পারবো। এবং ঠিক এই সময়টায় এসে ফ্রিজ নেওয়ার চিন্তা করেছি, কারণ হচ্ছে সামনে আর এক মাসও সময় নেই, রমজান চলে আসতেছে। রমজানে ফ্রিজটা যে কতটা দরকার আমাদের গৃহিণীদের জন্য এটার আসলে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, অনেক গল্প করেছি, ভিডিও রিলেটেড কিছু বলা হয়নি, অনেকগুলো ফ্রিজ আপনাদেরকে দেখিয়েছি। তো দেখে যতটুকু ধারণা নেওয়ার নিয়ে নেন। আমার বাসায় যেটা নিয়েছি সেটা সম্পর্কে ফুল ডিটেলস আমি আপনাদেরকে জানাতে পারবো আর কি, বাকিগুলো সম্পর্কে বলার তো সুযোগ হলো না। তো যাই হোক, বাসায় আমার ফ্রিজ অলরেডি নিয়ে এসেছে, আমরা দুই দিন আগে দেখে একটা অ্যাডভান্স করে তারপরে বাসায় চলে এসেছিলাম। দুই দিন পরে তারপর জোহানের বাবা ফোন করে বলল যে ফ্রিজটা পাঠিয়ে দেন। তারপরে ওরা ওদের লোকজন দিয়ে তারপরে আমার বাসায় ফ্রিজটা পাঠিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন একজন চাচা এসেছেন, সাথে আরও একটা ছেলে এসেছে তাদের প্রতিনিধি হিসেবে। তারপরে পাশে যে ব্ল্যাক কালারের স্টার মার্ক করা যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, ওইটাই আমার আগে থেকে থাকা ফ্রিজ। তো ওটা হচ্ছে প্রথমে ভেবেছিলাম, বললাম না ডিপ ফ্রিজ নিব, তো এখন দুইটা ফ্রিজ মেনটেন করতে আমি একার জন্য কষ্ট হয়ে যাবে, ওটা চিন্তা করে আমাদের আগের ফ্রিজটা আমরা অলরেডি বিক্রি করে দিয়েছি। নতুন ফ্রিজটা নিব যখন থেকে চিন্তা করেছি, ফেসবুকে গ্রুপে একটা পোস্ট করেছিলাম, সেখান থেকে দেখে একজন কনফার্ম করে এসে দেখেছে, তারপরে পরে যে অ্যাডভান্স করেছে, তারপরে আমাদের ফ্রিজটা যেদিন আমরা নিয়ে এসেছি পরের দিন হচ্ছে আগে থেকে থাকা ফ্রিজটা যারা অ্যাডভান্স করেছিল তারা এসে নিয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমার ফ্রিজটা হচ্ছে সুন্দর করে বসিয়ে দিয়েছে। দেখেন কত উঁচা একটা ফ্রিজ। আমার আগের যে ফ্রিজটা সেটা একশো পঁচানব্বই লিটার, এটার সাইজ হচ্ছে আমার সমান। তারপরে পাশের এখন নতুন যে ফ্রিজটা এনেছে এটার হাইট তো দেখে বোঝা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমার এবং জোহানের বাবার থেকেও অনেকটা উঁচা। তো যাই হোক, একটা বড় ফ্রিজ দরকার ছিল, দেখতেও সুন্দর। আমরা আরও চাচ্ছিলাম ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ, মানে ব্ল্যাক কালারের যে ডিসপ্লেগুলো এবং যে ডিসপ্লেতে এরকম স্ক্রিনের মধ্যেই হচ্ছে টাচ স্ক্রিন থাকে, যেটাতে অনেক কিছু কন্ট্রোল করবে টাচ করে, সেই স্ক্রিন সেই রকম ডোর সিস্টেমগুলাই আমরা নিতে চাচ্ছিলাম। এবং ড্রয়ার সিস্টেম, ড্রয়ার সিস্টেমে আবার ডিজিটাল ডিসপ্লে খুব কম আছে, এরকম দুই একটা আছে দেখলাম আর কি। আমি বেশ কয়েকটা ভিডিও রিভিউ সব কিছু দেখে তারপরে ফ্রিজটা দেখতে গিয়েছিলাম শোরুমে। তো যাই হোক, আমার ফ্রিজটা বাসায় নিয়ে এসেছি, ভেতরে কেমন কি কি আছে নাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার বর্তমান এই নতুন ফ্রিজটার নেট ভলিউম যেটা বলে, মানে এটা হচ্ছে তিনশো আটান্ন লিটার। এটার মডেল নাম্বারটা আমার ঠিক মনে নাই, বলতে পারছি না। তো এটার যেই যা যা এখানে ম্যাটেরিয়ালস, এটার যে ম্যাটেরিয়ালস বা যা যা জিনিসপত্র আছে আমার কাছে খুব প্রিমিয়াম লেগেছে। হয়তোবা অনেকেই বলতে পারেন walton ফ্রিজ নিয়ে মানে এত কথা বলার কি আছে, বাট আমাদের মতো মধ্যবিত্তদের যখন একটা প্রয়োজনীয় জিনিস ওইটা আসলে অনেক দিন ধরেই উইশ লিস্টে থাকে, বাট পূরণ করার মতো সময় সুযোগ আসে না, যখন সেই সময় সুযোগ আসে তখন সেটা আসলে আমাদের অনেক বড় একটা স্বপ্ন বা অনেক বড় একটা শখ পূরণ হয়েছে, এরকম একটা ব্যাপার ফিলিংস কাজ করে, যেটা সত্যি যারা মধ্যবিত্ত, যাদের অডেল কোনো কিছু নেই, যারা একটা একটা জমিয়ে একটা একটা করে জিনিসপত্র কিনে সংসার সাজায়, তাদের জন্য এটা অনেক বড় একটা স্বপ্ন বা শখ পূরণ হওয়া। তো যাই হোক, জানি না আমার সাথে কেউ রিলেট করতে পারছেন কিনা। এই যে ড্রয়ারগুলো অনেক বড় বড় ছিল, অনেক স্পেশিয়াস একটা ফ্রিজ আমি নিয়েছি আলহামদুলিল্লাহ। আমি এখনও ইউজ করেছি এক সপ্তাহ, but I am very much satisfied.
কারণ এটাতে এত এত স্পেস ছিল আমাদের, আসলে স্পেশিয়াস একটা ফ্রিজ দরকার ছিল। জোহানের বাবা প্রথমে বলছিল যে ড্রয়ার সিস্টেম কেন নিচ্ছ, ড্রয়ার সিস্টেম তো আগের যুগের, হ্যান ত্যান অনেক কথা বললো। ওকে তো আসলে ও তো ছেলে মানুষ, ও তো বুঝবে না যে ফ্রিজ আসলে ইউজ করব আমি এবং এটার ভালো মন্দ দিক দুইটাই হচ্ছে বুঝবো আমি। তো যাই হোক, এটার ওই যে লাইটটা দেখতে পাচ্ছেন না, এটা এলইডি টাইপের একটা লাইট। মানে আমার আগের ফ্রিজে যে লাইটটা ছিল ওটা কিন্তু বাইরে থেকে এভাবে ধরা যেত বা দেখা যেত, এটা কিন্তু ভেতরেই দেওয়া আর কি, জাস্ট গ্লাস সিস্টেম টাইপের আছে ওখানে। আর এই ড্রয়ারটার সিস্টেমটাও ভালো লেগেছে, এটা টানলে উপরের যে ব্ল্যাক কালারের ইয়েটা আছে ওটা নিজে নিজে ওটু উঠে যায়, আবার যখন ড্রয়ারটা ঢুকিয়ে দেয় তখন নিজে নিজে অফ হয়ে যায়। তারপরে নর্মালটাও অনেকটা বড় স্পেশিয়াস ছিল, তিনশো আটান্ন লিটার, মানে অনেকটা বড় একটা ফ্রিজ আসলে, আপনাদের যাদের বাসায় আছে বুঝতেই পারছেন। তো আমার পুরাতন ফ্রিজে যা যা ছিল সব কিছু আমি এখানে ধুয়ে মুছে যেভাবে করে দরকার ওভাবে করে রেখে দিয়েছি, অনেকগুলো বক্সে টক্সে করে রেখে দিয়েছি। অনেক বেশি কোনো বাজার সাজার ছিল না আসলে, কারণ ফ্রিজটা যেহেতু বিক্রি করব ভেবেছি আমরা, বেশ কিছুদিন অত বেশি কোনো কাঁচা বাজার করিনি। তো যাই হোক, আমি একদম ফ্রিজের উপর থেকে নিচ পর্যন্ত আমি রিফিল করার পরেও দেখতে কেমন লাগছে সেটা সব আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমার অনেক দিনের একটা খুব প্রয়োজনীয় শখের বলেন, স্বপ্ন বলেন, স্বপ্নের জিনিস বলেন, আসলে পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে আসলে ড্রয়ার সিস্টেম ফ্রিজের কি আদৌ কোনো অসুবিধা আছে কিনা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, আমার আজকের ভিডিও কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিতে প্লিজ ভুলবেন না। এনিওয়েজ, নেক্সট ফ্রাইডে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.